আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর হচ্ছে যে এটা আমার বাপের বাড়ির ব্লগ। আমার বাপের বাড়িতে কীরকমভাবে কী গুছিয়ে বাগিয়ে রেখেছে তাই রুমগুলো একটু শেয়ার করে নিলাম। সকালবেলায় বিছানা থেকে ঘুম থেকে উঠে বিছানাগুলো পরিষ্কার করে ঝেড়ে পরিস আমার ভাইয়ের বউ সব পরিষ্কার করে আর মা সব পরিষ্কার করে গুছিয়ে বাগিয়ে রেখেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে যে এখানে আমি খেতে বসেছিলাম, তার একটু পরেই তখন দশটা বাজবে, জলখাবার খাচ্ছিলাম। তো হচ্ছে যে আমি আমার রুম এটা, আমি এখন আপাতত এইটাই থাকি, আগে অন্য রুমে ছিলাম, এখন এইটাই থাকি। আর জলখাবারে যে মুড়ি, পেঁয়াজি, শসা, তারপর হচ্ছে যে মাছের তরকারি এসব ছিল, তো আমরা খাচ্ছিলাম। আর হচ্ছে যে এখানে অনেকে খাচ্ছিল আরও সবাই, তো হচ্ছে যে সেগুলো ভিডিও করালো নি। তো হচ্ছে যে আমরা গেছিলাম এক জায়গা, এই যে আমার মাসি বাড়ি। তো মাসি বাড়িতে কী কী হচ্ছে দেখে নিন আপনারা। তো হচ্ছে যে মাসি বাড়িতে হচ্ছে নতুন যে নতুন নয়, হচ্ছে প্রায় অনেক বছরই রথটা। তো রথের জন্য যে কি কি আয়োজন সেটাই হচ্ছে আজকে মেন কথা, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে দেখুন ঠাকুরকে কত সুন্দর অপূর্ব সাজে সাজিয়েছে আমার মাসিমণি, সব পুজো করেছে ঠাকুরকে। তো এটা আমার মাসির গোপাল, এখানে অনেক গোপাল রয়েছে। তো হচ্ছে যে এগুলো হচ্ছে আরও পাড়ার কার কার বাড়ির গোপাল আছে। তো হচ্ছে যে এটা আবার আমার মামা বাড়ির গোপালও আছে এইখানে। তো অনেক অনেক গোপাল আছে এখানে। তো আপনারা যখন গোপালগুলো শয়ন করবেন তখন দেখবেন সেইখানে সেই ভিডিওটা দেখার মতো আছে, গোপাল শয়নের ভিডিওটা। তো হচ্ছে যে এই যে আপনার রথ নিয়ে বেরিয়েছিলাম বিকালবেলায়, তো রথে প্রচুর আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো আপনাদের সঙ্গে সেটা তুলে তুলে ধরবো বলে ভেবেছি।
ওরে অভ্যাস হয়ে গেছে।
আর এখানে দেখুন রথ নিয়ে আমরা বেরিয়েছিলাম, প্রায় সন্ধে হয়ে যাচ্ছে।
ওটা আরেকটু আগে দিকে যাও।
এই যে সন্ধ্যের মুখ করে এরপর আমরা ঘর ঢুকে যাবো। সারা সন্ধ্যা এই যে বিকাল ঘোরা হয়েছে রথে রথে, এই পাড়া থেকে ওই পাড়া সব। আর রথটা অনেকটাই বড় করেছিল। আর এখানে আমরা চন্দ্রকোনা রোডে রথযাত্রা উৎসবে আমি চলে এসেছি। প্রায় তখন বাজবে সাতটা, সাড়ে সাতটা। আর আমাদের চন্দ্রকোনা রোডে বিশাল বড় রথ হয়, ভালো রথ হয়।
বুলটি আরেকটু আগে যাও তাহলে কি করে আগাবো, এই দড়ি আছে তো।
তো হচ্ছে যে এইখানে আমি চলে এসেছিলাম। আর এখানে অনেক অনেক লোক, বড় বড় দড়ি টানা হচ্ছে। তো আমি এইবারে যেতে পেরেছি, অন্যবারে আসতে পারিনি, তার কারণ ঘরে সব সময় কাজ এটা ওটা লেগেই থাকে, আসা হয়নি। এইবারে তাও আসা হয়েছে।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট করবেন আপনারা। আর এই যে রথের দড়ি টানছি, এই ভিডিওটা দেওয়ার বাকি ছিল, তাই ভাবলাম দিয়ে ফেলি, এডিট করা ছিল, দেওয়া হয়নি। কবে থেকে আপলোড দেবো দেবো বলে দেওয়াই হয় হয়নি, দেওয়া হয়ে ওঠেনি। আর এই যে এইখানে গোপাল দিকে, আর আমি বাড়ি চলে এসেছি। গোপাল দিকে এই যে শয়ন করেছেন, কতগুলো গোপাল আপনারা দেখে নিন নিজের চোখে। তো গোপাল দর্শন অনেক অনেক ভালো দর্শন, মানে ভগবানকে দর্শন করা মানে অনেকটাই ভালো, সবার দিন রাত্রি সব ভালো যায়। আর হচ্ছে যে এখানে নিরামিষ খিচুড়ি হয়েছিল, অনেক লোক খাওয়ান দাওয়ান হচ্ছিলো মাসি বাড়িতে রথযাত্রা উপলক্ষে, অনেক লোক খাওয়া হচ্ছিলো। তো খিচুড়ি আর একটা নবরত্ন তরকারি আর পায়েস, বোঁদা, মিষ্টি, চাটনি, পাঁপড় এইসবই হয়েছিল, আলু ভাজা এইসব হয়েছিল। তো আর বেশি কিছু হয়।